শিডিউল ট্রাইবস হতে গেলে যে ক্রাইটেরিয়াগুলো আছে আপনাকে সেগুলো মেনে নিতে হবে বা ওখানে আপনাদের সেই প্রুফগুলো জমা করতে হবে।
সবাইকে জোহার। Okto Arsi ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনারা দেখছেন যে এখানে সরাসরি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে যে এলাকার সুপুডি অঞ্চল, বান্দোয়ান থানা সুপুডি অঞ্চলের এলাকাবাসী যারা এসটি, এরা একটা বিক্ষোভ সমাবেশ সমাবেশ করছেন প্রধানের বিরুদ্ধে, যেখান থেকে যারা এসটি নয় তাদেরকেও এসটি সার্টিফিকেটের করার জন্য সহযোগিতা করা হচ্ছে।
নমস্কার, জোহার। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা কমিটি ও বান্দোয়ান ব্লক কমিটি এবং সহযোগী United Forum of All Adivasi Organisation West বেঙ্গলের সমস্ত কর্মকর্তা, যারা পথচারী আসা যাওয়া করছেন, যারা এলাকার এখানে স্থায়ী যারা দোকানদার আছেন, সবাইকে আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে নমস্কার এবং ধন্যবাদ জানাই।
তো চলুন আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখুন কি করে এটা সম্ভব হলো এবং কি করে এটা ধরা পড়লো, এগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
আমরা ক্ষমা প্রার্থী, কিছুক্ষণের জন্য এই আপনাদের যাতায়াত বা এই দোকানদানিতে বিজনেসের ক্ষেত্রে একটু শব্দ দূষণের মাধ্যমে অসুবিধা হতে পারে, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী। আজকে এই আমরা এখানে হঠাৎ করে সুপুরি গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে আমরা একটা মেমোরেন্ডাম দিলাম। আপনারা সবাই হয়তো অবগত আছেন যে পশ্চিমবাংলার মধ্যে চল্লিশটা এসটি শিডিউল ট্রাইবস, যারা অসুর, বৈগা, বেতিয়া, ভূমিজ, ভুটিয়া, শেরপা, টোটো, ডুবকা, বীরহর, বীরজিয়া, চাকমা, চেরো, চিক, চিকবারিক, গারো, গন্ডা, গোড়াই, হাজং, হো, কারমালি, কারোয়ার, খন, কিষান, কোড়া, কোরওয়া, লেপচা, লিম্বু, লোধা, খেড়িয়া, লোহারা, লোহরা, মাঘ, মাহালি, মাহালি, মাল, পাহাড়িয়া, মেচ, মরু, মুন্ডা, নাগেশিয়া, ওরাং, পাহাড়িয়া, রাভা, সাঁওতাল, সাওনা, পাহাড়িয়া, শোভা, লিম্বু, তামাং। এগুলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের উনিশশো পঞ্চাশ সালের যে অর্ডার আছে শিডিউল ট্রাইবসের, এগুলা হচ্ছে লিস্ট অফ ট্রাইবস। এগুলা এসটি হিসাবে আমাদের পশ্চিমবাংলার মধ্যে লিস্টেড আছে। এর বাদে যে জনজাতিগুলো আছে তারা যদি কেউ এসটির জন্য অ্যাপ্লাই করে বা আবেদন করে, তাদেরকে আমরা ধরে নেব ওরা সম্পূর্ণ অবৈধ এবং ফেক ST সার্টিফিকেট। এরকম একটা ঘটনা আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের বান্দোয়ান ব্লকের এই সুকুটি গ্রাম পঞ্চায়েত এলাকার এই বড়া বড়াগাড়ি গ্রাম থেকে, কদগোড়া সংসদের বড়াগাড়ি গ্রাম থেকে একটা ভাইরাল হয়েছে। আমাদের এখানে ভাইরালের ভাইরাল কি হয়েছে না, একটা এজাহার পত্র, এজাহার পত্রে আমাদের প্রধান ম্যাডাম যেটা দিয়েছেন, উনি দিয়েছেন এজাহারে, আমি শ্রী কুমারী শ্রীমতী রীতা কোড়ামোদি, পিতা পূর্ণমোদি, বয়স চব্বিশ, গ্রাম কেঁদডি, পোস্ট জিতান, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া এলাকার স্থায়ী আদিবাসী হইতেছি। আমি শ্রী শ্রীমতী বিপুলা মাঝি, পিতা রামপদ মাঝি, গ্রাম বড়াগাড়ি, পোস্ট জিতানকে, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া এলাকার স্থায়ী বাসিন্দা হিসাবে ব্যক্তিগতভাবে চিনি এবং সেই জন্মসূত্রে তফসিলি জাতিভুক্ত, উপজাতি অনগ্রসর সম্প্রদায় এসটি। আমি স্বেচ্ছায় স্বতঃপ্রণোদিতভাবে এই সাক্ষ্যদান করছি এবং যাবতীয় আইনগত দায়িত্ব গ্রহণ করছি এবং নিচে সই করেছেন রীতা কোড়ামোদি। রীতা কোড়ামোদি। এইটা ভাইরাল হয়ে গেছে এবং এটা নিয়ে একটা সার্টিফিকেট ওটা করেছে। এর সঙ্গে আরেকটা ভাইরাল করেছে কি, আমার কাছে যে তথ্য এসেছে, এজাহার দিয়েছেন আমি শ্রী বিলাসী টুডু, পিতা অবনী টুডু, বয়স তিরিশ, ঠিকানা ধডুংরি, পোস্ট বামড়ো, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া, মোবাইল নাম্বার এত, এলাকার স্থায়ী অধিবাসী হইতেছি। আমি শ্রী শ্রীমতী বিপুলা মাঝি, পিতা রামপদ মাঝি, ঠিকানা বরাগাড়ি, পোস্ট জিতান, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া এলাকার স্থায়ী বাসিন্দা হিসাবে জাতিগতভাবে চিনি। সে জন্মসূত্রে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, অনগ্রসর সম্প্রদায়ভুক্ত, সাঁওতাল জাতির অন্তর্ভুক্ত। তার পিতামাতার বার্ষিক ও পারিবারিক আয় আটচল্লিশ হাজার টাকা, কৃষি জমি চাকুরি বাদে। আমি স্বেচ্ছায় স্বতঃপ্রণোদিতভাবে এই সাক্ষ্যদান করছি এবং এর যাবতীয় আইনগত দায়িত্ব গ্রহণ করছি। এই এজাহারটা ভাইরাল হয়েছে। এই এজাহার ভাইরালের পরিপ্রেক্ষিতে আজকে আমরা প্রধান সাহেবকে একটা মেমোরেন্ডাম দিলাম যে ইনারা এই দেশওয়ালি মাঝি, বিপুলা মাঝি হচ্ছেন দেশওয়ালি মাঝি, এনারা এখনো পর্যন্ত উনিশশো পঞ্চাশ বা তার পরবর্তী যে অ্যামেন্ডমেন্টগুলো হয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, এরা এখনো পর্যন্ত এসটি তালিকাভুক্ত হননি। তাই কোন আইনি হিসাবে আপনারা একে এই শিডিউল ট্রাইবস এজাহারে আপনারা সই করে দিয়েছেন এবং মেম্বার বিলাসী টুডু ইনিও যাতে সাঁওতাল হিসাবে তাদেরকে করেছেন, যাতে এটা যেহেতু ফেক, যাতে এটা পরবর্তী দিনে ইনি এসটি সার্টিফিকেট না পান, যদি কোনোদিন পান তাহলে উনাকে আগে এসটি হিসাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে আইন আছে শিডিউল ট্রাইবসের, ওইখানে আগে নথিভুক্ত হতে হবে। এটাই হচ্ছে মূল কথা। মানে আমাদের মেম্বার যারা আছেন ওনারাই এনাদেরকে এসটি করে দিয়েছেন। আমাদের কদগোড়া সংসদের যিনি আছেন মেম্বার, আমি তো শোনালাম, এবং যিনি প্রধান ম্যাডাম, এখন জানি না এটার ব্যাপারে এখন প্রধান মানে ব্লক বিডিও অফিস পর্যন্ত এটা গেছে কি না, আমরা এখানে তো দিলাম, এবং এরপরে বাকি কি হলো না হলো সেটা আমাদের যারা আছেন জেলা কমিটির যিনি প্রেসিডেন্ট আছেন ব্লক কমিটির, তারা বলবেন। তো আমি বলতে চাই যে এইভাবে অনেক ফেক ST সার্টিফিকেট ইস্যু হচ্ছে, পশ্চিমবাংলার বুকে অনেক রমরমা চলছে। এটা তো শুধু এখানে জাতি সাঁওতাল উল্লেখ করে, আর এখানে আমরা দেখেছি যদি এসটি সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হয় তাহলে এসটি সার্টিফিকেট অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লাইং ফর, আপনি কি জন্য অ্যাপ্লাই করছেন, তাহলে ওখানে প্রথমেই আপনাকে সেই পোর্টালে ঢুকে এসটি লিখতে হবে। আর সাব কাস্ট, এই সাব কাস্টের মধ্যে যদি আপনি সাঁওতাল লিখে থাকেন তাহলে অটোমেটিক সেটা আপনার সাবমিট হবে। অর্থাৎ এই চল্লিশটা টাইটেল, চল্লিশটা যে জাতি আছে, চল্লিশটার মধ্যে যে কোনো যদি আপনি একটা ওই সাব কাস্টের জায়গায় আপনি দেন, টাইপ করেন এবং পরে যদি সাবমিট করেন, আপনার অটোমেটিক ওখানে এসটি একটা সার্টিফিকেটের একটা ফরম্যাট তৈরি হয়ে বেরিয়ে আসবে। তো এখানেও একটা এরকম হয়ে গেছে। তো দুর্ভাগ্যবশত আমাদের যারা মেম্বার এবং প্রধান ম্যাডাম, এনারা কোন সূত্রে এনারা দিলেন। এখন প্রধান ম্যাডাম বলছে না, আমি তো উপরটাই সই করে দিয়েছি। আমাদের প্রধান ম্যাডাম বলছে আমি উপরটাই লিখে দিয়েছি, আমি হ্যাঁ, আর নিচের দিকটা ব্ল্যাঙ্কে রেখেছিলাম। তো আমরা বললাম না, আপনি তো এখানে সই করেছেন, আপনার কথাটা তো আমরা এখন মানবো না, এটার জন্য দায়ী আপনি। এখন এখানে আর আর একটা বিলাসী টুডু, এখন উনি আবার কি করেছেন, উনি আজকে অনুপস্থিত, ওই পেপারটা ওখানে দেখালাম, উনি বলছেন, এখন প্রধান ম্যাডাম বলছেন না, ওই মেম্বারটাই দেখেই আমি করেছি। বলছি দেখুন, উনি যদি আজকে এইখানে জায়গায় থাকতেন, আজকে ওনাকে যদি ডেকে নিতেন, তাহলে আপনাদের মধ্যে এটা পুরোটা ক্লিয়ার হয়ে যেত। পাছে আপনাদেরকে ওনারা মানে কি করবো, মানে ব্ল্যাকমেল করছে, তো সেটা তো আমরা মানবো না, যেহেতু আপনার সই আছে। আপনার যদি আপনার মেম্বার যদি বিলাসী টুডু আপনাকে ব্ল্যাকমেল করে থাকে, তাহলে আপনি যে কত বড় আপনি ব্ল্যাকমেল হচ্ছে সেটা আপনাকে আইনের জায়গায় আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে বা ওনাকেও দাঁড়াতে হবে। তো আমি আশা করব এইরকম জিনিস যারা এরকম জায়গায় জড়িত বা জড়িত হচ্ছেন, অন্তত আর চেষ্টা করবেন না, নাহলে আপনারা একটু ভাবনা চিন্তা করে করবেন। কারণ শিডিউল ট্রাইবস হতে গেলে যে ক্রাইটেরিয়াগুলো আছে আপনাকে সেগুলো মেনে নিতে হবে বা ওখানে আপনাদের সেই প্রুফগুলো জমা করতে হবে। এইরকম পশ্চিমবাংলার মধ্যে এখন রমরমা এসটি সার্টিফিকেট, সরকার মন্ডল, মাহাতো, এগুলো প্রচুর এখন রমরম বেরিয়ে গেছে বিভিন্ন জায়গায়। আপনি সোশ্যাল মিডিয়ায় যদি খুলেন, আবার ওয়েস্ট বেঙ্গল শিডিউল ট্রাইব অ্যাসোসিয়েশনের যে গ্রুপ আছে এখানে যদি দেখেন, আপনি সব জায়গায় দেখবেন রায়, সাও, এগুলা সবাই এসটি হিসাবে সার্টিফিকেট বের করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভিন্ন পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় এরা এসটিদের সুযোগ নিয়ে নিচ্ছে। তো যাতে এইসব না হয় তার জন্য আজকে আমরা এখানে প্রশাসনকে, অর্থাৎ পঞ্চায়েত এর প্রধান, সুপুরি গ্রাম পঞ্চায়েত প্রধানকে আমরা একটা মেমোরেন্ডাম দিলাম এবং উনি একটা লিখিত ঘোষণা করলেন যে বিডিও সাহেবকে ওনারা দিলেন যে এই সার্টিফিকেট যদি হয়ে থাকে তাহলে এটা যাতে না অ্যাকসেপ্ট করা হয়। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱧ ᱵᱟᱰᱟᱭ ᱦᱚᱪᱚ ᱯᱮᱭᱟ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱥᱩᱯᱩᱰᱤ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱦᱩᱭ ᱠᱟᱱ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱮᱥᱣᱟᱞᱤ ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱚ ᱱᱤᱛ ᱦᱟᱹᱵᱤᱡ ᱫᱚ ᱡᱩᱫᱤᱭᱳ ᱡᱩᱢᱤ ᱯᱚᱨᱪᱟ ᱠᱚᱨᱮ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱡᱟᱹᱛᱤᱜᱚᱛᱚ ᱥᱟᱶᱛᱟᱞ ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱯᱚᱨᱪᱟ ᱨᱮ ᱡᱟᱹᱛᱤᱜᱚᱛᱚ ᱥᱟᱶᱛᱟᱞ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱜᱮ ᱩᱱᱠᱩ ᱥᱤᱰᱩᱞ ᱴᱨᱟᱭᱤᱵ ᱥᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱹᱰᱤ ᱠᱚᱥᱴᱚ ᱟᱨ ᱫᱩᱠ ᱵᱩᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱢᱮᱢᱵᱟᱨ ᱠᱚ ᱩᱱᱠᱩ ᱜᱮ ᱡᱩᱫᱤ ᱱᱚᱣᱟ ᱱᱚᱜᱼᱚ ᱠᱟᱨᱵᱟᱨ ᱨᱮᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱥᱟᱵ ᱠᱟᱜ ᱩᱱᱤ ᱡᱩᱫᱤ ᱩᱱᱤ ᱡᱟᱹᱛᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱢᱮᱱᱛᱮ ᱩল্লেখ ᱠᱟᱛᱮ ᱵᱷᱮᱡᱟ ᱠᱟᱭ ᱚᱴᱳᱢᱮᱴᱤᱠ ᱥᱟর্টিফিকেটে ᱧᱟᱢᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱚᱠᱚᱭᱮᱢ ᱫᱳᱥᱮ? ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱛᱚᱛᱛᱷᱚᱭ ᱞᱟᱹᱭᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱩᱠᱩ ᱠᱚᱜᱮ ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱠᱟᱨᱵᱟᱨ ᱨᱮᱠᱚ ᱫᱷᱩᱨᱟᱹᱣ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱱᱚᱝᱠᱟ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱥᱟᱨᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱱᱤᱛᱚᱜ ᱨᱚᱢ ᱨᱚᱢ ST সার্টিফিকেট। তার মানে ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ST ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ ᱚরিজিনাল, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱪᱚল্লিশটি লিস্ট ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱵᱳᱭᱫᱷᱚ ᱡᱟᱹᱛ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱩᱱᱠᱩ ᱜᱮᱠᱚ ᱚᱵᱳᱭᱫᱷᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱢ ᱡᱩᱫᱤ ᱢᱤᱫᱴᱤᱡ ST সার্টিফিকেট এম ᱚᱰᱚᱠᱟ, ᱚᱱᱛᱚᱛ ᱚᱱᱟ ᱵᱟন্দান ব্লক আর মানবাজার মহকুমারে অন্তত পাঁচ মাস মিট বছর হয়রান লাগাও মেয়া। আর जहाँ ফেক ST সার্টিফিকেট আমার অন্তত রাতারাতি নব্বই দিন তিরিশ দিন ভিত্তিতে অডক হিজুক কানা। তার মিটি নমুনা নয় ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱱᱚᱜᱼᱚᱭ ভাগ্যে না সোশ্যাল মিডিয়ায় কোনো রকম তে চাঁদো বঙ্গা লেখা না ভাইরাল এনতে তেহেᱧ ᱱᱚᱣᱟ ᱡᱚᱠᱷᱚᱱ ইনকোয়ারি তদন্ত কাতে ᱧᱮᱞ ᱦᱩᱭᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱱ ᱢᱩᱞ ᱤᱭᱟᱹ ᱫᱚᱠᱤᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱯᱨᱚᱫᱷᱟᱱ ᱟᱨ ᱚᱸᱰᱮ ᱨᱮᱱ ᱥᱚᱫᱚᱥᱥᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱩᱱᱠᱤᱱ᱾ ᱟᱫᱚ ᱛᱟᱭᱚᱢ ᱫᱟᱨᱟᱢ ᱫᱤᱱ এর পরবর্তী দিনে যাতে এইসব আমাদের এলাকার মধ্যে যদি না হয়, কেউ যদি আপনারা ST হতে চান, আপনারা যে প্রসিডিওর আছে, যে সরকারি নিয়মগুলো আছে, আপনারা ওইভাবে করুন। আপনারা একদিন হতে পারে, আমরা তো বলছি না যে আপনারা ST হননি, আপনারা হয়ে যান। যেখানে এসটিদের সংরক্ষিত হচ্ছে একশো জনের মধ্যে সাড়ে ছ জন, সাড়ে ছ পার্সেন্ট এরা সুযোগ সুবিধা পান। তো আপনারা যদি ওই জায়গায় যদি করতে চান, আপনারা যদি কেউ যদি ওই জায়গায় ঢুকতে চান, আপনারা ঢুকে যান। তো সরকারি নিয়ম অনুযায়ী এই চল্লিশটা বাদ দিয়ে যদি কোনো জাতি ST হতে নাই, ST হতে চায়, কিন্তু আমাদের West Bengal Schedule Tribe Association বা United Forum of All Adivasi Organisation এটা কিন্তু ঝেড়ে কথা বলবে না, এটার জন্য প্রতিবাদ করবে, এটার জন্য আইনে লড়াই করবে। সবাইকে আমার পক্ষ থেকে আজকের এই গণডেপুটেশনে অংশগ্রহণকারী সমস্ত আদিবাসী জনযোদ্ধাকে অনেক অনেক ধন্যবাদ, হুল জোহার জানিয়ে আমার ছোট্ট বক্তব্য আমি এখানেই শেষ করছি।